কদমতলা কুর্তি বিধানসভায় বিজেপি দলের যোগদান অব্যাহত রয়েছে। নবনিযুক্ত মণ্ডল সভাপতি বিমল পুরকায়স্থ হওয়ার পর ওনার হাত ধরে বিজেপি দলে যোগদান অব্যাহত রয়েছে প্রায় প্রতিদিনই। তেমনি এক যোগদান সভা অনুষ্ঠিত হয় সোমবার সন্ধ্যাবেলা দক্ষিণ কদমতলা এলাকায় অবস্থিত বিজেপি দলের মণ্ডল কার্যালয়ে। 49 নং বুথ কমিটির উদ্যোগে এই যোগদান সভার আয়োজন করা হয় আজ। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার কাজে অনুপ্রাণিত হয়ে এদিন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা যোগদান করেন বিজেপি দলে। কদমতলা কুর্তি মণ্ডলে 49 নং বুথের বাসিন্দা অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী সত্যজিৎ সরকার ও ওনার ভাই ইন্দ্রনীল সরকার সহ দুই পরিবারের মোট 11 জন ভোটার বিজেপি দলে যোগদান করেন। ওনাদের বিজেপি দলে দলীয় পতাকা হাতে তুলে দিয়ে বরণ করে নেন বিজেপি দলের কদমতলা কুর্তি মণ্ডল সভাপতি বিমল পুরকায়স্থ। তাছাড়া এই যোগদান সভায় উপস্থিত ছিলেন বিজেপি দলের জেলা কমিটির সহসভাপতি করুণানাথ, 49 নং বুথের বুথ সভাপতি রাহুল দত্ত সহ মণ্ডল কমিটির অন্যান্য নেতৃত্বরা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
দেখতে পেলাম একটা যোগদান সভা অনুষ্ঠিত হয়েছে আপনাদের মণ্ডল কার্যালয়ে। মূলত কতজন জয়েন করেছেন বা কোন দল থেকে জয়েন করেছেন?
আজকে দুই পরিবারের 11 জন ভোটার আমাদের দলে যোগদান করেছেন। ওনারা কর্মচারী ছিলেন, শিক্ষক, রিটায়ার করেছেন, সত্যজিৎ সরকার এবং ইন্দ্রনীল সরকার। আমাদের কদমতলা কুর্তি মণ্ডলের 49 নং বুথের অন্তর্গত চুরাইবাড়িতে। তো আজকে ওনারা ওনাদের দুই পরিবারের 11 জন সদস্য ভোটার নিয়ে আর চিরতরে আমাদের বিজেপির পতাকা তলে এসেছেন। উপস্থিত আছেন আমাদের 49 নং বুথের বুথ সভাপতি এবং আমাদের উত্তর ত্রিপুরা জেলা বিজেপির সহসভাপতি করুণাময় নাথ মহোদয়। উপস্থিত আছেন আমাদের মণ্ডলের সহসভাপতি আব্দুল খালিক, উপস্থিত আছেন আমাদের মণ্ডলের জেনারেল সেক্রেটারি সজল গোস্বামী, সম্পাদকগণ আছেন সুভাষ দাস এবং দীপঙ্কর নাথ। তো এছাড়াও আমাদের মণ্ডলের অন্যান্য কার্যকর্তাগণ আছেন, সবার উপস্থিতিতে আজকে আমরা ওনাদের মতো দক্ষ কার্যকর্তা, ওনারা মূলত আমাদের যে যশস্বী প্রধানমন্ত্রী এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, ওনাদের কাজে অনুপ্রাণিত হয়ে আজকে ওনারা আমাদের দলে সমর্পণ করেছেন।